দুর্ঘটনার কবলে বেসরকারি স্কুল বাস। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ারের শোভাগঞ্জ এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ আলিপুরদুয়ার শোভাগঞ্জ ওভারব্রিজ এলাকায় একটি ডাম্পারকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসে একটি বেসরকারি স্কুল বাসকে ধাক্কা মারে মালবোঝাই ট্রাক। দুর্ঘটনার সময় গাড়িতে বেশ কয়েকজন ছাত্রছাত্রী ছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। শব্দ পেয়ে পার্শ্ববর্তী এলাকা থেকে স্থানীয় ব্যবসায়ী এবং মানুষজন ছুটে এসে স্কুল বাস থেকে ছাত্রছাত্রীদের উদ্ধার করে। দুর্ঘটনার মুহূর্তেই পালিয়ে যান ট্রাক চালক। কিছুক্ষণের মধ্যেই ছুটে আসে পুলিশ। ট্রাক চালকের ভুলের জন্য এই ঘটনা বলে জানিয়েছেন স্থানীয়রা। স্কুল বাসে থাকা ছাত্রছাত্রীদের অল্প সামান্য আঘাত লেগেছে, তবে বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে স্কুল বাসটি। স্থানীয় এবং প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন শোনাবো।
ঠিক আপনার দোকানের সামনেই যে মুখোমুখি ঘটনাটা ঘটলো, অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো, কি দেখলেন?
হ্যাঁ, আমিও দেখলাম, আমি তো এখানেই বসেছিলাম। একটা ডাম্পার, বালু বোঝাই ডাম্পার যাচ্ছে এদিকে, শহর শহরের দিকে যাচ্ছে। তারপরে একটা বালু বোঝাই ট্রাক ওটাকে ওভারটেক করতে গিয়ে উল্টো দিকে একটা স্কুল বাসের সঙ্গে মুখোমুখি না, পাশাপাশি লেগে যায়।
হালকা লেগেছে সাইডে।
হ্যাঁ, হালকা না, ভালোই লাগা।
আচ্ছা, ভালো লেগেছে।
তাতে ওই স্কুল বাসে আটজনের মতন মতন স্টুডেন্ট ছিল, বাচ্চা কাচ্চা।
আটজন ছিল। আচ্ছা আচ্ছা,
তখন আমি সঙ্গে সঙ্গে যাই, গিয়ে তাদেরকে এখানকার সব দোকানদার মিলে ওদের বাচ্চাগুলোকে নিয়ে আমার দোকানেই রাখি।
হুম। আচ্ছা, কার কি আঘাত লেগেছে?
হ্যাঁ,
কার কি আঘাত লেগেছে? আহত কজন হয়েছে?
এই হালকা হালকায় বাচ্চাদের কোথাও মাথায় বা কোথাও হালকা হালকা লেগেছে, সেরকম গুরুতর কিছু হয়নি।
মাথাটা হাতে হালকা লেগেছে, সেরকম কিছু হয়নি। আচ্ছা,
যাই হোক, তারপর পনেরো কুড়ি মিনিট বা আধা ঘন্টা পরে পুলিশ আসলো, ট্রাফিক ওসি, সে এসে এই দুটো গাড়িকেই নিয়ে যায় থানাতে।
হুম। আচ্ছা, এটা কি ওভারটেক করতে গিয়ে ঘটনাটা ঘটলো?
ওভারটেক করতে গিয়ে, মানে স্কুল বাসের কোনো দোষ নেই, ওই বালু বোঝাই যে ট্রাকটা ছিল ওভারটেক করতে গিয়ে ওরই দোষ ছিল।
ট্রাক ট্রাক চালকেরই দোষ ছিল। সে কি পালিয়ে গেছে?
হ্যাঁ, হুম হুম,
পালিয়ে গেছে সে। আচ্ছা, বলছিলাম এটা তো একটা বড় দুর্ঘটনা হতে পারতো, মানে এতগুলো ছাত্র ছিল।
হ্যাঁ, বাধ্য তো। হ্যাঁ, এটা হচ্ছে আমার একটাই বলার ব্যাপার আছে এখানটায়, যে এই যে ট্রাক যে ড্রাইভারগুলো যে গাড়ি চালায় না, তারা নিয়ম বোঝে না। যে কোনো ওভার ব্রিজ হোক, ফ্লাইওভার হোক, ওগুলো জায়গাতে কোনোদিনও ওভারটেক করতে নেই। এদের একটা ব্যাপার আছে, এটা একটা স্বাভাবিক বিষয়। যাই হোক, একদমই মুখোমুখি আমার দোকান।
ঘটনাটা কি আপনার দোকানের ঠিক সামনেই হয়েছিল? একদম মুখো, মানে আপনি সেই সময় হঠাৎ করে দেখলেন যে দুটো একদম মুখোমুখি ধাক্কা।
হ্যাঁ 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 হ্যাঁ, সোয়া ঘন্টা,
আচ্ছা, মানে আপনার দোকানের সামনে। জায়গাটা কী নাম দাদা? শোভাগঞ্জ। আচ্ছা, ঘটনা কতক্ষণ পরে পুলিশ আসে?
এই আধা ঘন্টা।
আধ ঘন্টা। মানে আপনার বাচ্চাগুলোকে রেস্কিউ করে নিয়ে এসে জল টল খাওয়ানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কি নাম?
দুর্জয় ভাওয়াল।
স্কুল বাসের সাথে একটা বালুর গাড়ির সামান্য অ্যাক্সিডেন্ট হয়েছে। তাতে এই বাচ্চারা আমাদের বাসে, ওই বাসে, স্কুল বাসে ছিল। তো আমি এদের গার্জেনের সাথে কন্ট্যাক্ট করে এদেরকে আমি বাড়িতে পৌঁছে দিই।
কেউ আহত হয়েছে স্যার?
না, কিছু আহত হয়নি, সামান্য অল্প হয়তো হাতে লেগে বাস, তাছাড়া আদারওয়াইজ কিছু হয়নি। দুর্ঘটনাটা যা আমি শুনতে পেলাম, ওভারটেক করার জন্য হয়েছে, ওভারটেক করতে যাচ্ছিল।
আপনারা তদন্ত করবেন স্যার?
তদন্ত অবশ্যই, তদন্ত সাপেক্ষ।
ঠিক রাইট।
এই একটা ডাম্প ডাম্পার ডাম্পারের সাথে লাইন কাটাকাটি করাতে,
ডাম্পার না ট্রাক?
না ডাম্পার ডাম্পার সাথে মানে একসঙ্গে মানে কোচিং হতে হতেছিল, মাঝখানটা এই পিছন থেকে ট্রাক্টর ঢুকে দিছে, যায় ওই যে লাগিয়ে দিছে ওই স্কুলে স্কুলে ট্রাক্টরে লাগিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা। ও ট্রাক ট্রাকটা গিয়ে ধাক্কা মারে স্কুল বাসে।
হ্যাঁ হ্যাঁ,
স্কুলের ছাত্রছাত্রী ছিল?
ছাত্র ছিল আপনার আটজন বোধ হয়।
আচ্ছা, আহত হয়েছে?
না না, কিচ্ছু হয়নি, বাচ্চাদের কোনো ক্ষতি হয় নাই।
আচ্ছা, কিছু না। হ্যাঁ।
তবে যদি উল্টি যেত, মানে উল্টি যাওয়ার ভাব হয়েছিল,
আচ্ছা, আপনারা কি সামনেই ছিলেন এখানে?
আমরা এখান থেকে গেছি, তারপরে ওখানে গেছি,
গিয়ে দেখলেন একদম? আচ্ছা, চা- ট্রাক চালক কি পালিয়ে গেছে?
এ সঙ্গে সঙ্গে পালাইছে।
আচ্ছা, পুলিশ এসেছিলো ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ আসছিল।
তারপরে তারপরে স্কুল বাসটাকে নিয়ে যায়।
হ্যাঁ, বাস বাচ্চা বোধ হয় তিনজন না চারজন, চারটে বাচ্চাকে বোধহয় নিয়ে গেছে।
বাচ্চাগুলো কি ঠিক ছিল? আহত হয়েছে নাকি?
না না, কিচ্ছু হয়।
জায়গাটা কি নাম এটা?
এটা জায়গার নাম হলো সবাক ওভার ব্রিজ, সবাক
শোভাগঞ্জ ব্রিজ। আপনার কি নাম?
ভবানী বর্মা।
হ্যাঁ।
আর ট্রাক মুখামুখি।
হুম।
পরে বাচ্চাগুলোকে আমি ধমাধম নিয়ে এই দুই দোকানে ঢুকে দিই। আমি পিছনে ছিলাম, ছয়জন বাচ্চা ছিল, আমি আমার হ্যাঁ, ওই যে টোটো আগাই আছে অ্যাক্সিডেন্টের সামনে, মানে ওই আমি এখানে, ওরা ঘুম করে একটা ডাম্পারকে ওভারটেক করলো ট্রাক, স্কুল বাস সাইডে ছিল, মুখোমুখি লাগা পরে আমি টোটো নিয়ে পরে পিছনে না আগে দাঁড়া, পরে বাচ্চাগুলোকে বের করে নিয়ে ওই দুই জায়গা দোকানে রাখলাম।
কয় কয়জন বাচ্চা? ছয়জন বাচ্চা। তুমি টোটো চালা যাচ্ছিলা, এমনি অ্যাক্সিডেন্টটা দেখো নি? হ্যাঁ। আমি ট্রা আর ইসে ডাম্পারটার পিছন দিকটা ট্রাকটা আসতেছিল,
না না, ডাম্পার এদিকে যাচ্ছে, ডাম্পারকে ওভারটেক করতেছে, মানে একই রোডে দুইটা গাড়ি যাচ্ছে, স্কুল বাস এদিকে যাচ্ছে, বালির ট্রাক।
বালির ট্রাক ছিল এটা। আর কতজন বাচ্চা ছিল?
ছয়জন, সবাই সুস্থ।
সবাই সুস্থ? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শান্টু পাল।
শান্ত।